নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 20 ডিসেম্বর শুক্রবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 12 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 58 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র মঘা। অভিজিৎ সময় 11টা বেজে 14 মিনিট থেকে 11টা বেজে 56 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 12 মিনিট থেকে 11টা বেজে 32 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 8টা বেজে 52 মিনিট থেকে 10টা বেজে 12 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পরিশ্রম এবং ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি সব দিক থেকে সেরা পাবেন। আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন। আপনার স্ত্রী আপনার সাথে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। শিক্ষামূলক পরিকল্পনা বাড়ানোর জন্যে আজকের দিন খুবই শুভ। এই দিশার দিকে বাড়ানো পদক্ষেপ না শুধু আপনার মানসিক পরিকল্পনাকে বাড়াবে, এমনকি আপনার ব্যবসায়িক ভবিষ্যতের জন্যেও লাভদায়ক সিদ্ধ হবে। আজ আপনার কিছু নতুন শেখার ইচ্ছা নিজের চরম হতে পারে। যদি এরকম কোনো সুযোগ পান তো তা হাত থেকে যেতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ বাড়ি বা গাড়িতে বিনিয়োগ করুন, দিনটি অনুকূল। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বড় সুযোগ পেতে পারেন। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ আপনার মনে হবে যে আপনি কত মন দিয়ে ভালো ভালো কাজ করছেন, অথচ আপনার বস তা দেখছেই না। চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনার কাজ অবশ্যই সকলের দৃষ্টি আকর্ষণ করবে, তাই কাজ করে যান। আপনার ব্যবসায় ছোটখাটো চড়াই উতরাইয়ের জন্য আপনি বিচলিত হবেন না। সফলতার জন্য অনলস পরিশ্রম করুন। আপনার ব্যবসায়িক বুদ্ধিকে আশেপাশের লোক মর্যাদা দেবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। কারো কারো পায়ে ব্যথা হতে পারে। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। পরিবারের সবার উন্নতি দেখে আপনি অবশ্যই একে অপরের সুখে যোগ দেওয়ার চেষ্টা করবেন। আজ আপনার সঙ্গীর সাথে গুরুতর কথা বলা দরকার। অবিবাহিত রাশির জাতক জাতিকারা বন্ধুদের সাথে মজা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যেও সময় শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। ব্যবসা চাকরি, আজ আপনার ভালো আয় হবে। ব্যবসা সম্প্রসারণের প্রচেষ্টা সফল হতে পারে। আপনি যদি আপনার সময়ের পূর্ণ ব্যবহার করেন তবে এটি আপনার জন্য আরও ভালো হবে। চাকরিজীবীদের কাজে সক্ষমতা বাড়িয়ে এগিয়ে যেতে হবে। আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজনানুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা ভালো কাজ করতে পারবেন। জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফুলে ফুলে ভরা থাকবে। স্বাস্থ্য, প্রতিদিন চিনি কম খেলে ভালো হবে। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও লাগান। আপনার নিজের অনুভবে কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে আপনার ভবিষ্যতের সাথে সম্পর্কিত একটি বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান ও আতিথেয়তা প্রদানে অগ্রণী হন। আপনি যদি অবিবাহিত হন তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। আপনার ঘরোয়া জীবন স্বাভাবিক হবে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্যে যদি আপনাকে তার সাথে আলোচনাও করতে হয় তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। ব্যবসা চাকরি, ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয় দিনটি ভালো যাবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে।
তবে সবসময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। যেখানে আর্থিক সমস্যা রয়েছে সেখানে দিনটি আপনার। আজকে বড় আর্থিক লাভ হবে। আজ আপনি ভালোভাবে চিন্তা করুন দীর্ঘস্থায়ী লাভের জন্য কি করবেন, পড়াতে বা কোন ট্রেনিংয়ে যান যেখানে ভবিষ্যতে লাভ হতে পারে। স্বাস্থ্য, দৈনন্দিন রুটিনে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। হতে পারে আজ আপনি সর্দি বা ঠান্ডার কবজায় পড়ে যান, এই জন্য ধুলোময় বাতাবরণ থেকে দূরে থাকুন। আপনার শরীরে প্রয়োজনে শরীরকে সুস্থ রাখতে সবুজ পাতাযুক্ত তরিতরকারি আর মরশুমি ফল খান। গণ্ডগোল জনিত এলাকা থেকে দূরে থাকুন, কেননা আজ আপনি মাথা ব্যথা জনিত সমস্যার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অবশ্যই আপনার জন্য ফলদায়ক হবে। পরিবারের সদস্যদের সহায়তায় আপনি আজ গৃহস্থালির কাজগুলি সম্পন্ন করতে সফল হবেন। আপনার সঙ্গী আপনাকে একজন আদর্শ জীবনসঙ্গী হিসেবে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আপনাকে আজ খুব রোমান্টিক হতে দেখা যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে হঠাৎ নিজের ভাগ্য পরিবর্তনের অনুভব হবে। আজকে আপনি যে কোনো কাজ করবেন সেইটা আপনাকে আকর্ষণের কেন্দ্র করে তুলবে। আপনার হাসি খুশি মেজাজের জন্যে নতুন নতুন বন্ধু তৈরি হতে পারে, আর কিছু ব্যবসায়ীদের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। ভাগ্য আপনার সঙ্গে আছে, এই জন্যে আজকে আপনি লটারিতেও ভাগ্য পরীক্ষা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আর্থিকভাবে কিছু উত্থান পতন হবে। কোথাও থেকে ঋণ নিয়ে থাকলে যথাসময়ে পরিশোধ করুন। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। বীমা এবং পলিসি সংক্রান্ত ব্যবসায় লাভজনক অবস্থা থাকবে। সিভিল সার্ভিসে কর্মরত ব্যক্তিদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমন্বয় করে কাজ করা উচিত। কাজের সময় নিজের আবেগ এবং অত্যাধিক উচ্ছ্বাসকে নিয়ন্ত্রিত না করলে যে কোন ধরনের ভুল হয়ে যেতে পারে। আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে সিনিয়রদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আপনি আপনার প্রত্যাশার বাইরেই ফল পাবেন। এটা খেয়াল রাখুন যে নিজের পরিবার সংক্রান্ত কিছু আর্থিক সমস্যার আপনি নিজের সহযোগীর সহমতি অনুসারে কোন নির্ণয় নিন। আপনার চেকবুকের উপর নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্য ভালো থাকবে। ক্লান্তি এড়াতে কাজের সময় পানি পান করতে হবে। আজ আপনি অসুরক্ষিত মনে করবেন আর বিব্রত বোধ করবেন। আজ আপনি দ্বিধায় থাকবেন। চিন্তা কম করতে যোগা বা ব্যায়াম করুন। ছোট ছোট অসুবিধা খুব বড় হবে না, তাই এগুলোকে বেশি নজর দেবেন না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। নারীদের আজ রান্নাঘরে কাজ করার সময় সতর্ক থাকতে হবে। আপনার প্রেম জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ।
নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে আজ আপনার জন্য দিনটি বিশেষ করে ফলপ্রসূ হয়। আপনি যদি ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করতে চান তবে আপনাকে অযথা ব্যয় বন্ধ করতে হবে। যারা ব্যবসা করেন তাদের আজ লাভের সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে প্রদত্ত কাজ একটি উপযুক্ত পদ্ধতিতে সম্পন্ন করা হবে। আজ এমন কেউ একজন যে হয়তো আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবেন না, কিন্তু আপনার জীবনে সমস্যা নিয়ে আসবে এবং আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্মচারীর চোখে ছোট করে দেবে। তাই চেষ্টা করুন যাতে আজ আপনার সব কাজ শেষ হয়ে যায় এবং তা নিয়ে কেউ কোন সমস্যায় ফেলতে পারে। যদি আপনার বাড়ি থেকে কিছু সাহায্য পাওয়া যায় তবে কোন নতুন ক্ষেত্র থেকে সফলতা আসতে পারে। কিছুদিন ধরে যে নতুন যোজনার কথা ভাবছিলেন সে ব্যাপারে কাজ শুরু করার জন্য আজকে খুব শুভ দিন। আজ শুরু করলে ভবিষ্যতে ভালো ফল পাবেন। স্বাস্থ্য, শিশুদের ভালো অভ্যাস ও স্বাস্থ্যকর আচরণ শেখাতে দেরি করবেন না, সঠিক বিকাশ হবে। আজ আপনাকে রাস্তাঘাটে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। সড়ক দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। খেয়াল করে খুব সতর্কতার সঙ্গে যাতায়াতের সমস্ত নিয়ম পালন করে রাস্তাঘাটে চলবেন যাতে বিপদের সময়টা কেটে যায়। গতিকে নিয়ন্ত্রণে রেখে বাহন চালাবেন। সিটবেল্ট বা হেলমেটের যথাযথ ব্যবহার করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। সন্ধ্যায় অতিথির আগমন হতে পারে, এতে কিছু অর্থ ব্যয় জড়িত হতে পারে। আপনার সন্তানের কাছ থেকে কিছু ভালো খবর পাওয়া অনেক স্বস্তি নিয়ে আসবে। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। অবিবাহিত হলে আপনার পছন্দের ব্যক্তির সাথে কথা বলুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি নিজের বুদ্ধিকে একটু বিশ্রাম দিতে পারলে খুব ভালো হয়। এতে আপনি নিজের জীবনের আনন্দ নিতে পারবেন আর আপনার খুব ভালো লাগবে। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয় আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা, চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। ব্যবসায়িক ক্ষেত্রে কর্মীদের সাথে যথাযথ সমন্বয় বজায় রাখুন। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে। কারো কারো ক্যারিয়ার নিয়ে তাড়াহুড়ো করতে হতে পারে। আজ আপনি আপনার মালিক। সহকর্মীদের নিজের কাজ দিয়ে মুগ্ধ করে ফেলবেন। আপনি এতদিন প্রচণ্ড পরিশ্রম করেছেন, আপনার সাফল্য বীজবপন করতে পেরেছেন। হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদ উপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন। এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে।
স্বাস্থ্যের জন্য নেওয়া সঠিক পদক্ষেপগুলি শীঘ্রই ফলাফল দেখাতে শুরু করবে। আপনি উত্তেজিত থাকবেন। আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোন হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন এ সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার তারকারা উচ্চ হতে চলেছে। আপনার স্ত্রীর ব্যস্ততার কারণে আপনাকে ছোট সন্তানের যত্ন নিতে হতে পারে। কিছু ভুল মানুষের সঙ্গের কারণে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন, সতর্ক থাকুন। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। যারা কাউকে ভালোবাসে তাদের প্রেম জীবনে সফলতা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনার বাড়িতে সুখশান্তির বজায় থাকবে। নিজের পরিবারের সাথে কাটানো সময়ের ভরপুর আনন্দ নিন। আপনি খুব গল্প করবেন আর একে অপরের সাথে আনন্দ করবেন। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে লাভবান হবেন, পাবেন। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। বড় ব্যবসা লেনদেন করার সময় আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। আজ আপনাকে কম সময়ের মধ্যে একটি বিরাট কাজ দিয়ে আপনার প্রতিভা, ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। তাই নিজেকে সম্পূর্ণরূপে কাজে দিয়ে দিন, কারণ নিয়মানুবর্তিতা ও সংহতি মানুষকে সাফল্য দিতে পারে। কোন বড় লোকসান হবে না, কিন্তু ভালো লাভ হবে। তাই সব মিলিয়ে আর্থিক দিক থেকে আজকের দিন ভালো যাবে। টাকা পয়সা নিয়েও কোন স্থায়ী যোজনা বানান যাতে ভবিষ্যতে আসা কোন সমস্যা থেকে আপনি সহজেই নিষ্কৃতি পান। বিনিয়োগের ব্যাপারে বুঝে সুঝে চলুন, দেখবেন কোথা থেকে কোথায় পৌঁছেছেন। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের ভালো খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। আপনি যদি ভালো সাঁতার না জানেন তো চেষ্টা করবেন জল থেকে দূরে থাকার। আজ আপনার সঙ্গে জল সম্বন্ধিত কোন দুর্ঘটনা ঘটতে পারে। কোন গভীর পুকুর বা সরোবর থেকে দূরে থাকা ভালো, নতুবা আপনি মুশকিলে পড়বেন। পরে অনুতাপ করার থেকে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা বাঞ্ছনীয়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। নবদম্পতির ঘরোয়া জীবন বেশ রোমান্টিক হবে এবং তারা একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করবে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ নতুন ব্যবসায়িক এবং সামাজিক সম্বন্ধ তৈরি হওয়ার প্রবল সংকেত আছে। কোনো সামাজিক সমারোহে আপনার নতুন নতুন লোকেদের সাথে আলাপ হবে, যার ফলে অনেক নতুন সম্বন্ধ ও স্থাপিত হতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন। যারা জমি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে।
ব্যবসায় কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক মজবুত হবে। আপনি আপনার উদ্দেশ্য অর্জনের জন্য আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবেন। চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। আপনি যদি আপনার কাজ ও আগ্রহের বিষয়গুলিকে একসঙ্গে মিশিয়ে কাজ করেন তাহলে আপনার পক্ষে ভালো হবে। আপনি হয়তো চিরকালই ভেবে এসেছেন আপনার কাজ ও আগ্রহ যদি একসঙ্গে মিলিত হয় তাহলে আরও ভালো হতো। ব্যবসা খুব বাড়বে আর লাভ দেখে আপনি খুশি থাকবেন। ব্যবসায় আপনার আর্থিক স্থিতিও মজবুত হবে, যদিও এটা আপনার অনুরোধ নয়, কিন্তু বড় কথা হচ্ছে আপনি উন্নতি করছেন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরমে হঠাৎ করে কারো কারো স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনার পরিবারের লোকেদের শরীরের প্রতি সাবধানতা রাখা দরকার, চিন্তার কোন কারণ নেই। কেবল খেয়াল রাখবেন আপনি ওদের বার্ষিক চেকআপের জন্য ছাতে নিয়ে যান। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি শুভ সংবাদ দিয়ে শুরু হতে চলেছে। যে কোনো কাজ শুরু করার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রাখুন। এই সময়টি গার্হস্থ্য জীবনের জন্য শুভ বলে মনে হচ্ছে। প্রেমিকদের জন্য আজ সবকিছুই ভালো হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার মনে হবে যে আপনি নিজের জন্যে যে লক্ষ্য নির্ধারিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়। আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে। ব্যবসা চাকরি, আজ আয় বাড়তে পারে। বর্তমান লগইন সময়ে করা বিনিয়োগ সুন্দরভাবে পরিশোধ করতে পারে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। যারা ভিন্ন পেশা গ্রহণ করতে চান তারা তাদের পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস আপনাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। সাবধানতার সঙ্গে পরিকল্পনা করলে আপনি কোন সুযোগ হারাবেন না এবং ভবিষ্যতে লাভ হবে। এই সময় আপনি নিজের বুদ্ধি দিয়ে কাজ করুন যাতে ব্যবসাতে নতুন নতুন জিনিস খোঁজ করতে পারেন। এই সময় আর্থিক সফলতা পাবার জন্য কিছু গম্ভীর প্রচেষ্টা করার আবশ্যকতা হবে। এই কথা মাথায় রাখুন যে কঠিন পরীক্ষাই হল ব্যবসার সফলতার পুঁজি। কিন্তু কারের প্রতি আপনার চুক্তিবদ্ধতা আপনার লক্ষ্যের প্রতি এগিয়ে নিয়ে যাবে। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় কেউ কেউ সমস্যায় পড়তে পারেন। মানসিক আর শারীরিক দিকে ফিট থাকার মন্ত্র চিন্তাকে দূর করবার জন্য করা হয়, তাই আপনি এই মন্ত্র গ্রহণ করুন আর সদর্থক বিচার গ্রহণ করুন।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তার পরিধি প্রসারিত করার চেষ্টা করুন। কখনো কখনো অসাবধানতা ও অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে প্রতারিত হতে পারেন, সাবধান। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। যারা প্রেমময় জীবনযাপন করছেন তাদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল হবে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনি অনুভব করবেন যে প্রতিদিন আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়ছে। আজ আপনার কোনো প্রিয়জনের মুড খারাপ হয়ে যেতে পারে। ভালো হবে যদি আজ আপনি অকারণে কোনো ঝগড়া না করেন, ধৈর্য আর নম্রতার সাথে কাজ করুন। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। অর্থ এবং চাকরির সুযোগের ক্ষেত্রে আপনার জন্য কিছু নতুন এবং আকর্ষণীয় বিকাশ হতে পারে। চেষ্টা করুন এবং সেগুলির সদ্ব্যবহার করুন। ব্যবসায়ীরা আজ একটি বড় চুক্তি চূড়ান্ত করতে পারেন। আজ কিছু কাজে আপনার বেশি সময় লাগতে পারে, যার কারণে কাজটি একটু দেরিতে শেষ হবে। যারা শিক্ষা জগতে আছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। কেউ কেউ শিক্ষাকে পেশার দিকে নজর দিতে পারেন। এক্ষুনি যদি পরিশ্রম শুরু করেন তাহলে অবশ্যই সাফল্য আসবে। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোন বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোন আশাই করেননি। তাই এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, আজ আপনার দাঁতে কিছুটা ব্যথা থাকবে, তাই অবশ্যই ডেন্টিস্টের কাছে যান। উপরন্তু আপনি শারীরিক এবং মানসিক উভয়ভাবেই ভালো করছেন। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। শিক্ষার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজ একটি শুভ দিন। আজ আপনি সুন্দর পোশাক পরতে আগ্রহী হবেন। মায়ের সেবা করার সুযোগ পেলে হাতছাড়া করবেন না। আজকের দিনটি প্রেমের জীবনে আনন্দে ভরপুর হবে। বিবাহিত মানুষের ঘরোয়া জীবন প্রেমে ভরা মুহূর্ত আসবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা চাকরি, আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। কাজের, যারা বিদেশ যেতে চান তাদের জন্য শীঘ্রই সুখবর, সুযোগ আসবে। আপনি এমন একজন ব্যক্তিত্ব যে সকলের দ্বারা গৃহীত। আপনি একজন শিক্ষক রূপে বা কখনো সমাজসেবক রূপে অথবা একজন জনপ্রিয় নেতারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তাই আপনার প্রতি অন্যের যে আকাঙ্ক্ষা আছে তা অবশ্যই পূর্ণ করার চেষ্টা করুন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের প্রতি অসতর্ক হবেন না। চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন, না হয় পরেই কথাবার্তা বললেন। মীন রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? থমকে যাওয়া কাজগুলি আবার শুরু হবে। কোনো সরকারি বিষয়ও সমাধান হতে পারে, যা আপনাকে চলমান মানসিক চাপ থেকে মুক্তি দেবে। কোনো আত্মীয় সম্পর্কিত কোনো বিতর্কিত বিষয়ে আপনার উপস্থিতি নির্ণায়ক হবে। আপনার বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞারও প্রশংসা করা হবে। আজ কোনো ধরনের ভ্রমণ স্থগিত করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এতে কোনো ফল পাওয়া যাবে না। কেনাকাটা করতে গিয়ে প্রতারিত হতে পারেন। শিশুদের সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। মীন রাশির জাতকদের আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। নতুন ব্যবসা শুরুর জন্য সময় ভালো। ভাগ্যের সঙ্গ লাভ করবেন। ব্যবসায় নতুন উৎস খুঁজে পাবেন। বাবার স্বাস্থ্যের যত্ন নিন। লগ্নির পূর্বে জীবনসঙ্গীর পরামর্শ গ্রহণ করুন। মা বাবার আশীর্বাদ ও পথ প্রদর্শনে লাভান্বিত হবেন। ব্যবসা এবং পারিবারিক কার্যকলাপে ভারসাম্য বজায় রাখা একটি চ্যালেঞ্জ হবে। তবে মহিলাদের কাজের সাথে সম্পর্কিত ব্যবসায় সাফল্য আসবে। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে সাফল্য আসবে। আপনার পরিকল্পনা খুব বেশি কারো সাথে শেয়ার করবেন না। প্রেম, পরিবারের সদস্যদের মধ্যে সম্পূর্ণ সম্প্রীতি বজায় থাকবে। বিপরীত লিঙ্গের কারো সাথে মেলামেশা আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। স্বাস্থ্য, সামর্থ্যের চেয়ে বেশি দায়িত্ব নেবেন না। স্বাস্থ্যের উপর অতিরিক্ত ব্যস্ততা এবং কাজের চাপের প্রভাব পড়ে যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 6।